Okay. সবাই মানে একসাথে আমরা কোথায় ঘুরতে গেলাম কতটা মজা করলাম সম্পূর্ণ ভিডিওটি দেখে তোমরা বুঝতে পারবে তাই তো আমার ভালোবাসার মানুষদেরকে স্কিপ না করে আজকে ফুল ব্লগটি দেখতে হবে আসসালামু আলাইকুম আমি আরুশের আজকে ঈদের তৃতীয় দিনের ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আমার ভালোবাসার বন্ধুরা তোমরা সবাই কেমন আছো সবাইকে ঈদ মোবারক ঈদের ফিতরের প্রথম দিন দ্বিতীয় দিন তৃতীয় দিন তোমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলে সেটা অবশ্যই কমেন্টে বলে যা প্রথম দিন দ্বিতীয় দিন তো তোমাদের সাথে শেয়ার করলাম এবার হচ্ছে তৃতীয় দিনের পালা এই প্ল্যানটা কিন্তু আমাদের হচ্ছিল হুট করেই না ঘুম থেকে উঠেই যেন মনে হচ্ছিল কোথায় ঘুরতে বের যে কথা সেই কাজ সব কিছু ফেলে রেখে চলে গেলাম ঘোরার উদ্দেশ্যে আর আরেকটা কথা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করতেছো আপু তুমি কি এবার ঈদে কোনো ড্রেস কিনো নি ড্রেস কেন দেখাচ্ছ না আর তোমরা কোথাও ড্রেস পরে কেন ঘুরতে বেরোচ্ছ না তাদের জন্য আজকের ভিডিও ঈদের ড্রেস দেখার সাথে সাথে আমরা আজকে কোথায় ঘুরতে গিয়েছি সেটাও তোমরা দেখতে পারবো আমাদের দুই বোনের ড্রেসের কালারটা সেম সেম হয়ে গেছে বাট ডিজাইনটা ডিফারেন্ট এটা কিন্তু একদমই আমাদের প্ল্যান ছিল না তারপরে কিভাবে যেন মিলে গেছে

যায় সেহেতু আমরা ডিসাইড করে নিয়েছি আমরা ঈদের সময় মাওয়াতে যাব বাট এত সুন্দর একটা জায়গা এসেছি সবচেয়ে বেশি খারাপ লাগতেছে সোয়া মামের জন্য আসলে আমার ড্রেসটা এতটাই হেভি যে সোয়া মামকে ক্যারি করতে খুব কষ্ট হয়ে যেত তাই নিয়ে আসতে হয়নি আর আমার এই সুন্দর ড্রেসটা পার্চেস করেছি কিন্তু সোয়ার পাপার পছন্দই যাই হোক মাওয়াটে এসেছি আর টলার দিয়ে ঘুরবো না এমন তো হতে পারে না ইস কি সুন্দর এই সূর্যের মোমেন্টটা দেখতে অবশ্যই সুন্দর মোমেন্টে প্রিয় মানুষটিকে পাশে পাওয়ার ভাগ্য সবার থাকে কিন্তু আমার আছে আসলে কজনই বা ভাগ্য করে জন্মায় ভালোবাসার মানুষটি নিজের করে সারা জীবন করবে একটা কথা আমার এখন বলতে খুব ইচ্ছে করছে নিশ্চয়ই আমি এই জন্মে এমন কোনো কাজ করেছি যে কারণে সোয়ার মহান আল্লাহ আমার আমার করে দিয়েছে মানুষটাই হচ্ছে পাপাকে জীবনে সব থেকে বড় পাওয়া মানুষটা আমার জীবনে এসেছে বলেই মতো একটা লক্ষ্মী মেয়ে আমি পেয়েছি সবাই একটু আমার সোয়া মামের জন্য দোয়া করবো ঘুরতে ঘুরতে কিন্তু বেশ ক্ষুদা লেগে গিয়েছে সেজন্য আমরা চলে আসলাম শখের হারি এর আগেও আমি এখানে এসেছি এখানেই খাওয়া দাওয়া করেছি এত রেস্টুরেন্ট থাকতো কেন শখের হারিতে আমার আশা এই প্রশ্নটা এখন সবার মনে থাকবে আসলে এখানকার খাবার আমার খুব পছন্দের আর এই খেলনাগুলো দেখে কেন যেন সোহার কথা খুব মনে পড়ছে ভাই যাবে খাবার অর্ডারের জন্য চলে গেলাম ইলিশ মাছ দেখ ওরা এত ইয়ামি মজা করে কিভাবে যে ইলিশ মাছটা ভাজে আমি সেটাই বুঝি না তো সুন্দর খাবার ফ্লেভার বের হয় যে না খেয়ে একদমই থাকা যায় না এখানে আজকে আমার সব পছন্দের খাবার সার্ভাপ অর্ডার করেছে ইলিশ মাছ ভাজা ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা বানানো শুটকির ভর্তা আলুর ভর্তা ডাল ভর্তা থেকে বেশি ভাল লেগেছে বেগুন ভাজাটা নিশ্চয়ই মাতা আপনাদের কম বেশি সবারই আসা হয়েছে আর এই খাবারটা যে মাতে ফেমাস সেটা আপনারও আমরাও জানি ছেলে আমাদের কাছের টাইমটা হচ্ছে সব থেকে বড় জানেন যে মানুষগুলো সময় মূল্য দিতে জানে সে মানুষগুলো সবসময় সফল হয় সব কিছুতে ভালো থাকে সারাদিন ঘোরাঘুরির পর এতটাই টায়ার্ড লাগছিল যে কখন খাবো আর সামনে এত সুন্দর সুন্দর খাবার দেখলে তো কোনো কথাই নেই ঈদের তৃতীয় দিনটা খুব মজা করে কাটালাম সবার কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবো দেখতে দেখতে চলে এসেছে একদম ভিডিও শেষ পর্যায়ে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে অ্যান্ড আমার জন্য দোয়া করবো আল্লাহ ফেস্টাটা